Saint Gregory high school and কলেজের গ্রেগরিয়ান সাইন্স ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে ১৬তম জাতীয় বিজ্ঞান মেলা, যেখানে মিডিয়া পার্টনার হিসেবে থাকছে যমুনা টেলিভিশন। মেলায় বিভিন্ন ইভেন্টসের মধ্যে থাকছে অলিম্পিয়াড, দুই ক্যাটাগরির সায়েন্স প্রজেক্ট ডিসপ্লে, বিজ্ঞান ভিত্তিক ওয়াল ম্যাগাজিন কম্পিটিশন সহ আরও অনেক কিছু। বিজ্ঞান মেলার প্রজেক্ট প্রদর্শনী শুরু হবে ২২ ফেব্রুয়ারি, যেখানে সম্ভাব্য ২৫০ থেকে ৩০০টি প্রজেক্ট প্রদর্শিত হবে। ২৩ ফেব্রুয়ারি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে মেলার আনুষ্ঠানিকতা শেষ হবে। সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকবেন শিকাগোর সেন্ট জেভিয়ার বিশ্ববিদ্যালয়ের গ্রাহাম স্কুল অব ম্যানেজমেন্টের প্রতিষ্ঠাতা ডিন ও অধ্যাপক গ্রেগরিয়ান অধ্যাপক ফয়সাল এম রহমান।
১৬তম ন্যাশনাল আয়োজন, ন্যাশনালি যে প্রোগ্রাম আমরা করি সেটা করছি। আর তার মূল উদ্দেশ্যই হলো শিক্ষার্থীদেরকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা। আর এবারে আমরা যে বিষয় নিয়ে শিক্ষার্থীদের উৎসাহিত করছি তা হলো, শিক্ষার্থীরা নতুন নতুন উদ্ভাবন করবে আগামী বিশ্বকে গড়ার জন্য, শক্তিশালী একটা বিশ্ব গড়ার জন্য।